কেমন আছেন মুরব্বিয়া? আশা করি সবাই ভালো আছেন। হঠাৎ করে, সরি হঠাৎ না, আবারও দাম বেড়ে গেল সমন্বয়কের বর্তমানে, ঠিক আছে? মানে মাঝে মাঝে এই যে আজকে দেখলাম আবারও দাম কমলো স্বর্ণের। একটা জিনিসে মাত্র স্বর্ণের দেখছি, দেখবেন লাস্ট 15 দিনের মধ্যে দাম বাড়লো স্বর্ণের দুইবার, আবারও দাম বাড়লো স্বর্ণের, আবারও দাম কমলো স্বর্ণের। কিন্তু বর্তমানে বাংলাদেশে ব্রেকিং নিউজ হচ্ছে আবারও দাম বাড়লো সমন্বয়কের। বর্তমানে এমন একটা পরিস্থিতি, আপনি ডাইন বাম, সামনে পিছে, উর্ফে নিচে যেদিক তাকাবেন সমন্বয়ক, ঠিক আছে? সমন্বয়কের অভাব নাই, এমন একটা পরিস্থিতি, ঠিক আছে? এখন আগে তো একটা দলীয়ভাবে প্রভাব ছিল, এখন সমন্বয়কভাবে প্রভাব ফেলতেছে। আমি দেখতেছি এখানে নতুন নতুন কিছু মুখ দেখবেন আন্দোলনের মধ্যে, ওনারা ভাবতেছে যে দুই চার দশজন সমন্বয়ক যেরকম দেশে এখন দেশ দেশ সরকার হয়ে গেছে, দেশ চালাচ্ছে, ভাবতেছে যে, বা অনেকে আছে যে মনে করেন উপদেষ্টা না হয়েও খুব মানে টপ লেভেলে আছে বর্তমানে দেশ, সারজিস ভাই, তারপরে হাসানাত ভাই, এরকম আরও কয়েকজন আছে। তো এখন যারা নতুন মুখ দেখতেছি, হ্যাঁ, তো তারা ভাবতেছে হয়তোবা যে যদি সামনে গিয়ে দুই একটা ভাষণ টাষণ দিই বা দুই একটা গরম কথা বলি, ঠিক আছে, হয়তোবা আমি ভাইরাল হয়ে যাব, মানুষের চোখে পড়বো, ঠিক আছে। চোখে পড়ার মতো কেউ কিন্তু বর্তমানে নাই, যারা চোখে পড়া পড়ে গেছে। এখন আপনারা যদি ওই যে ফাও চিল্লান চিল্লাবেন, ঠিক আছে, এখনও মানে বাংলাদেশের আবহাওয়া এখনও বুঝতে পারেন নাই। আপনারা যদি মনে করেন যে ওই এই কি জানি জুলাই মাসে যারা মানে চিল্লাচিল্লি আন্দোলন ফান্দোলন করছে তারা তো একটা গতি হয়ে গেছে, সেই গতির আশায় যদি আপনি আন্দোলনে যান, আমি মনে করি সম্পূর্ণটা ভুল হইব। কারণ মার্কেটে একটা জিনিসের তখনই চাহিদা বাড়ে যখন কম থাকে। এখন কিন্তু অতিরিক্ত হয়ে গেছে, সমন্বয়কের সংখ্যাটা অতিরিক্ত। এখন কিন্তু মানে সাপ্লাই বেশি, ডিমান্ড কম। যখন সাপ্লাই কম থাকবে তখন কিন্তু ডিমান্ড বেশি থাকবে। এখন সাপ্লাই কিন্তু বেশি। আবারও বাড়লো, আবারও বাজারে বাড়লো সমন্বয়কের দাম, ঠিক আছে। তো যাই হোক, যারা এই আশা যাক, তাদের আশা পূরণ হোক। যে যারা আশা করে আছে যে আমরা এখন আন্দোলন টান্দোলন করলে হয়তো বা বড় ভাইদের মতো উপদেষ্টা, বড় বড় পজিশনে আমাদের কথা দেশ চলবে, ঠিক আছে, এরকম দু একজন তো আসছে। সারজিস ভাইয়ের কথায় মোটামুটি এখন বর্তমানে বাংলাদেশ কন্ট্রোলার হচ্ছে সারজিস আর হাসানাত, যে যত কিছুই বলুক। যদি তাদের মতো ভাবেন যে তাদের মতো হয়ে যাব, এই কারণে এখন আন্দোলন অনেক, এত সমন্বয়ক অলিতে গলিতে সিফায় সাফায় বাসের মধ্যেও দিই, চিনোস আমারে, আমি সমন্বয়ক। যাই হোক, যারা এটা ইয়ে করছেন, গুড। হ্যাঁ, যেটা নিয়ে মানে যেটা ট্রেন্ডিংয়ে আছে সেটা করা ভালো। আমি আবার ট্রেন্ডিংয়ের উল্টা পাশে চলি। যাক, যারা আন্দোলন আন্দোলন করতেছেন, মানে কোনো কিছু হইলেই তো দেশের এখন এমন একটা পরিস্থিতি, আন্দোলন করলেই সাকসেস। ধন্যবাদ সবাইকে, কামিং সমন্বয়কদের।